আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শিশু মনে ঈমানের পরিচর্যা, তৃতীয় দিন। অন্তরে বিশ্বাস। মানুষের অন্তর হলো ঈমানের কেন্দ্র এবং ভিত্তি। যদি অন্তর সুস্থ এবং সঠিক থাকে তাহলে বাকি সব কিছু ঠিক থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রাখো, শরীরের মধ্যে একটি গোশতের টুকরো আছে, তা যখন ঠিক হয়ে যায় গোটা শরীরই তখন ঠিক হয়ে যায়, আর তা যখন খারাপ হয়ে যায় গোটা শরীরই তখন খারাপ হয়ে যায়। জেনে রাখো, সে গোশতের টুকরোটি হলো কলব বা অন্তর। এই বিষয়টিকে ওলামায়ে কেরাম বলেছেন স্টেটমেন্ট অফ the heart বা অন্তরের স্বীকৃতি। স্বীকৃতি প্রদান, সত্যায়ন করা এবং ইলম অর্জন এর মধ্যে অন্তর্ভুক্ত। দ্বিতীয় বিষয়কে বলা হয় অন্তরের আমল। এর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে অঙ্গীকারবদ্ধ হওয়া, নফল আমল, কবুলিয়াতের আশা। অন্যান্য গুরুত্বপূর্ণ উপাদানের মধ্যে রয়েছে আল্লাহর প্রতি ভালোবাসা, তাকওয়া, তাওয়াক্কুল এবং আল্লাহর উপর আশা রাখা। ঈমানের এ সকল জরুরি শর্ত ব্যতীত একজন ব্যক্তি নিজেকে সত্যিকার অর্থে মুমিন দাবি করতে পারেন না। নিছক ঈমানের ঘোষণা প্রদান করা এবং আল্লাহ ও তার রাসূলের উপর বিশ্বাস রাখা পরিপূর্ণ ঈমান অর্জনের জন্য যথেষ্ট নয়। ঈমানের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো অন্তরে বিশ্বাস করা, কেননা এই ভিত্তিটি অন্যান্য সকল ভিত্তির উপর প্রভাব বিস্তারকারী। প্রকৃত ঈমান অর্জন করতে, বিকাশ ঘটাতে এবং সেটাকে সুরক্ষিত রাখতে এই জরুরি উপাদানসমূহের প্রতি প্রয়োজনীয় মনোযোগ প্রদান করা আবশ্যক। একজন প্রকৃত মুমিন অবশ্যই নিজের অন্তরে অনুভব করবেন যে তিনি সত্যকে ভালোবাসেন ও পছন্দ করেন এবং মিথ্যা ও কুফরকে ঘৃণা করেন। তিনি অবশ্যই আল্লাহকে ভালোবাসবেন এবং এককভাবে আল্লাহর উপর ভরসা করবেন আর একমাত্র তাকেই ভয় করবেন। মুখে স্বীকৃতি প্রদান। ঈমানের দ্বিতীয় উপাদান হলো মুখে ঘোষণা দেওয়া। এই ঘোষণার মাধ্যমে তিনি নিজের ঈমানের প্রতি সত্যবাদী হওয়ার সাক্ষ্য প্রদান করবেন। সেই সাক্ষ্য হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ হলেন আল্লাহর রসুল। এই ঘোষণার মাধ্যমে একজন ব্যক্তি ইসলামে প্রবেশ করে এবং এই ঘোষণা দৈনিক পাঁচবার আজানের সময় ঘোষিত হয়। এই বক্তব্য নিছক কিছু কথার সমষ্টি নয়, বরং এটি বিশুদ্ধ নিয়ত সহকারে সকল বাধ্যবাধকতা ও প্রয়োজনীয় বিষয় পালনের উদ্দেশ্যে দ্বীন ইসলামের সাথে চুক্তিবদ্ধ হওয়ার ঘোষণা ও স্বীকৃতির সাক্ষ্য। একজন ব্যক্তি যদি অন্তরে বিশ্বাস করেন কিন্তু কখনোই এই কালেমার সাক্ষ্য পাঠ করেন না, অথচ তিনি পাঠ করতে সক্ষম, তাহলে তাকে ঈমানদার বলে বিবেচনা করা হয় না। দুনিয়া কিংবা আখিরাতে তাকে মুসলিম বলে গণ্য করা হয় না। মুখে ঈমানের স্বীকৃতি প্রদান করা একটি আবশ্যকীয় বিষয়। এ কারণে যে ব্যক্তি সক্ষম হওয়ার পরেও এই কালেমার সাক্ষ্য প্রদান করেন না, তাকে অমুসলিম বা কাফের সাব্যস্ত করা হয়। তবে যারা নিজেদের প্রাণনাশের শঙ্কায় ভীত হয়ে এবং জোর জবরদস্তির শিকার হয়ে চুপ থাকতে বাধ্য হন, তারা এই ক্যাটাগরির অন্তর্ভুক্ত নন। তাদের অবস্থা ব্যতিক্রমী পরিস্থিতির অন্তর্ভুক্ত। ঈমানের ঘোষণা বিশুদ্ধ হওয়ার জন্য ইখলাস থাকা জরুরি। আরও থাকতে হবে আল্লাহর উপর বিশুদ্ধ বিশ্বাস, সকল প্রকার শিরক বর্জন করা এবং ইসলামের বিধানসমূহের বাস্তবায়ন করা। মূলত ঈমানের ঘোষণায় পরিপূর্ণ এবং সত্যবাদী হওয়ার জন্য অবশ্যই অন্তরে বিশ্বাস থাকতে হবে। যারা মুনাফিক তারা মুখে ঘোষণা প্রদান করে এবং মুসলিম হওয়ার ভান করে, কিন্তু তাদের অন্তরে কোনো বিশ্বাস নেই এবং অন্তরের আমলসমূহ সেখানে অনুপস্থিত। আমলে বাস্তবায়ন এটি একটি সহজাত প্রত্যাশিত বিষয়। অন্তরে ঈমানের মাত্রা অনুসারে একজন ব্যক্তির আচার আচরণ ও কার্যাবলী নিয়ন্ত্রিত হবে। যে অন্তর ঈমানে পরিপূর্ণ, আল্লাহর উপরে ভয়, আশা ও ভরসা বিদ্যমান, সে তার নিজের দেহ এবং অঙ্গ প্রত্যঙ্গকে আল্লাহর আনুগত্য অর্জনে ও নিষেধকৃত বিষয় বর্জনে পরিচালিত করবে, এমনকি সন্দেহজনক কাজ থেকেও বেঁচে থাকবে। অন্তরে সুদৃঢ় ঈমান রয়েছে, কিন্তু সেটা বাহ্যিক আমলের মাধ্যমে প্রকাশিত হবে না, এটা চিন্তাও করা যায় না। সুতরাং আমল হলো ঈমানের একটি মৌলিক উপাদান। পারস্পরিক সম্পর্কযুক্ত আরেকটি বিষয় হলো আল্লাহর আনুগত্যের মাধ্যমে ব্যক্তির ঈমান বৃদ্ধি পায় আর অবাধ্যতার মাধ্যমে ঈমান হ্রাস পায়। ইহসানের অর্থ ইসলাম, ঈমান এবং ইহসান সম্পর্কিত হাদিসে জিবরিল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিলেন, হে মুহাম্মদ, ইহসান কি? তিনি বলেন, তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি তাকে দেখছো। যদি তুমি তাকে না দেখো তবে তিনি নিশ্চয়ই তোমাকে দেখছেন। ইহসান হলো ঈমানের সর্বোচ্চ পর্যায় যা মানুষের পক্ষে অর্জন করা সম্ভব। এর অর্থ কোনো কিছুকে সর্বোত্তম উপায়ে সম্পাদিত করা, পরিপূর্ণতা এবং উৎকর্ষতা অর্জন করা। ইসলামী শরীয়ত অনুসারে এর অর্থ উত্তম রূপে ইবাদত ও আমল সম্পাদন করা যেভাবে আল্লাহ করতে আদেশ করেছেন। ইহসানের চূড়ান্ত লক্ষ্য হল আল্লাহর প্রতি আনুগত্যকে সর্বোত্তম উপায়ে পরিপূর্ণ করা। ইহসানের নির্যাস হল আল্লাহর প্রতি ভালোবাসা। এটি একজন মানুষকে আল্লাহর সন্তুষ্টি অর্জনে অনুপ্রাণিত করে। সাধারণ অর্থে অন্য মানুষের সাথে উত্তম আখলাক, সুন্দর ব্যবহার করা, তাদের প্রতি সদয় আচরণ করাও এর অন্তর্ভুক্ত। দ্বীন ইসলামের ক্ষেত্রে অন্যের প্রতি সকল সদাচরণ ইহসানের অন্তর্ভুক্ত। যে ব্যক্তির মধ্যে ইহসান রয়েছে তিনি অন্যের ক্ষতি না করে উপকার করার চেষ্টা করেন। নিজের সম্পদ, পদমর্যাদা এবং শারীরিক সক্ষমতার মাধ্যমে তিনি মানুষের প্রতি উপকার এবং সহায়তা প্রদান করেন।
আলোচ্য হাদিস অনুসারে ইহসানের মূল প্রেরণা হলো এই অনুভূতি যে আল্লাহ সদা সর্বদা একজন বান্দার আমলকে পর্যবেক্ষণ করছেন। যে ব্যক্তি সর্বদা এই অনুভূতির প্রতি সচেতন, সে আল্লাহর সন্তুষ্টি অর্জনে সচেষ্ট থাকে এবং অসন্তুষ্টি হতে বেঁচে থাকে। এর মাধ্যমে একজন ব্যক্তি আল্লাহর প্রতি ভালোবাসা, ভক্তি, সম্ভ্রম, শ্রদ্ধা অনুভব করে। মুহসিন ব্যক্তির সকল আমলের নিয়ত হয় আল্লাহর উদ্দেশ্য। মুহসিন ব্যক্তির সকল আমলের নিয়ত হয় আল্লাহর উদ্দেশ্যে। এর মাধ্যমে অন্তরে বিশুদ্ধতা এবং ইখলাস অর্জিত হয়। যেহেতু নিয়ত একমাত্র আল্লাহর উদ্দেশ্যে থাকে, সেহেতু ব্যক্তি সব কিছু সর্বোত্তম উপায়ে সম্পাদনের চেষ্টা করে। ফলাফল হিসেবে সেই ব্যক্তি নিজের আত্মসমর্পণকৃত অবস্থার উৎকর্ষতা অর্জন করে, আল্লাহর প্রতি অনুগত থাকে এবং অন্যান্য মানুষের সাথেও পারস্পরিক সম্পর্কের উন্নতি ঘটে। সন্তান প্রতিপালনের সাথে ঈমান, আকীদা, ইহসানের সম্পর্ক কী? আলোচ্য বিষয়ের সাথে আমাদের কোর্সের সম্পর্ক হলো, পিতামাতার উদ্দেশ্য শুধুমাত্র সন্তানকে মুসলিম হিসেবে বড় করা নয়, বরং তাদের অন্তরে সুদৃঢ় আকীদা ও ঈমানের পরিচর্যা করা। যদি কোনো মুসলিম পরিবার কেবল শিশুদের বাহ্যিক ও ব্যবহারিক দ্বীনি বিষয়াদির প্রতি মনোযোগ প্রদান করে কিন্তু আকীদার প্রতি উদাসীন থাকে, তবে সেই প্রচেষ্টার ফলাফল দীর্ঘস্থায়ী হবে না। এই দৃষ্টান্ত একটি দুর্বল কাঠামোর উপরে উঁচু ভবন নির্মাণের অনুরূপ, সেই ভবন ধসে পড়বে। কেবল দ্বীনের ব্যবহারিক বিষয়ে শিক্ষা প্রদান করলে শিশুরা শিখবে কিভাবে সালাত আদায় করতে হয়, সিয়াম পালন করতে হয় ইত্যাদি, কিন্তু সেগুলো পালন করার প্রতি তাদের অন্তরে কোনো আন্তরিকতা সৃষ্টি হবে না। তারা হয়তো নিজের পরিবার, পিতামাতা বা মুসলিম বন্ধুদের খুশি করার জন্য সেগুলো পালন করবে, কিন্তু সেই আমল দীর্ঘস্থায়ী হবে না। মুসলিম হওয়ার প্রকৃত অর্থ প্রথমে অনুধাবন করা জরুরি। কিভাবে একজন ব্যক্তি মুমিন হতে পারে এবং কিভাবে ইহসানের পর্যায়ে উন্নীত হতে পারে তা অনুধাবন করা জরুরি। শিশুর জন্ম থেকেই তার অন্তরে ঈমানের চাষাবাদ করার কাজ পিতামাতাকে শুরু করতে হবে। কিভাবে ইখলাসের সাথে অন্তরে বিশ্বাস এবং বাহ্যিক আমলের মাধ্যমে আল্লাহর প্রতি আত্মসমর্পণ করতে হয় তা সন্তানকে অবশ্যই শিক্ষা দিতে হবে। শিশুদের শেখাতে হবে কিভাবে আল্লাহর ভয় অর্জন করতে হয়, কিভাবে ভালোবাসা এবং আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হয়। আল্লাহর প্রতি ভালোবাসা যেন অন্য কোনো ব্যক্তি বা দুনিয়ার যে কোনো বিষয়ের থেকে অধিক হয়। আল্লাহ বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি ভালোবাসায় তারা সুদৃঢ়। সূরা বাকারা আয়াত নাম্বার 165। একবার জৈনিক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জানতে চাইলেন কিয়ামত কখন হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটিকে জিজ্ঞাসা করলেন, সেই দিনের জন্য তুমি কি প্রস্তুতি গ্রহণ করেছ?
লোকটি বলল, আল্লাহ ও তার রাসূলের প্রতি ভালোবাসা। তিনি বললেন, তুমি যাকে ভালোবাসো তার সঙ্গেই থাকবে। শিশুদের অন্তরে সত্য দ্বীন ইসলামের প্রতি ভালোবাসা জন্মাতে হবে এবং কুফর ও নিফাকের প্রতি ঘৃণা তৈরি করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি গুণ যার মধ্যে থাকে সে ঈমানের স্বাদ পায়, যার কাছে আল্লাহ ও তার রসুল অন্য সব কিছু থেকে প্রিয়, যে একমাত্র আল্লাহরই জন্য কোনো বান্দাকে মোহাব্বত করে এবং আল্লাহ তাআলা কুফর থেকে মুক্তি দেওয়ার পর যে কুফরে ফিরে যাওয়াকে আগুনে নিক্ষিপ্ত হওয়ার মতোই অপছন্দ করে। তাদের অন্তরে আল্লাহর পক্ষ থেকে সাহায্য লাভ ও পুরস্কারের আশা থাকতে হবে এবং শাস্তি ও অসন্তুষ্টির ভয় রাখতে হবে। এই লক্ষ্য অর্জনের মাধ্যমে পিতামাতা সন্তানকে সত্যিকারের মুমিন হিসেবে গড়ে তুলতে পারবেন, যারা ভবিষ্যতে আম্বিয়া আলাইহিমুস সালামের বার্তা গ্রহণ করবে। একবার ভেবে দেখুন, যদি এই পৃথিবীতে সত্যিকার অর্থে 100 কোটি মুমিন থাকতো, তাহলে পৃথিবীর চেহারা কতটা বদলে যেত। এই বিষয়টি সুস্পষ্টভাবে বুঝে নিন। এই ফর্মুলার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিল্ডিং ব্লক হলো আকীদা, যা ঈমানের ভিত্তি। ঈমান গড়ে ওঠে আল্লাহর বিষয়ে জ্ঞান এবং একত্ববাদের উপর, তার নাম ও গুণাবলীর উপর, তার শক্তি এবং মহিমা, ক্ষমা ও রহমতের উপর, তার ইচ্ছা এবং তাকদীরের বিধান ও নবী রাসূলদের প্রতি বিশ্বাসের উপর। ইসলামী দৃষ্টিভঙ্গি হতে সঠিক ও সুদৃঢ় আকীদার গুরুত্বের শেষ নেই, কেননা বিশ্বাস থেকেই কাজের সৃষ্টি হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের ইসলামের ব্যবহারিক বিষয় শেখানোর আগে দীর্ঘ ১৩ বছর ধরে আকীদা শিখিয়েছেন। ঈমানকে সুদৃঢ় করা এবং আল্লাহর দ্বীনের প্রতি নিবেদিত প্রাণ হওয়া নিশ্চিত করার জন্য এই পদ্ধতি অনুসরণ করতে হয়েছে। যদি পিতামাতা সন্তানদের কেবলমাত্র বিশুদ্ধ আকীদা শিক্ষা প্রদান করে এবং বাহ্যিক আমলে কিছুই না শেখায়, তবুও সেই সন্তান জান্নাতে যাওয়ার জন্য অধিক উপযুক্ত ও যোগ্যতা সম্পন্ন হবে তাদের চেয়ে যারা অনেক সালাত আদায় করে, সিয়াম পালন করে, দান খয়রাত করে, কিন্তু কবর, মাজার পূজা তথা শিরক করে। একজন ব্যক্তির মধ্যে সত্য মিথ্যা পৃথক করার যোগ্যতা অর্থাৎ বিবেক বিকাশের জন্য এবং আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করার জন্য আল্লাহ ও তার দ্বীনের প্রতি সঠিক বিশ্বাস থাকা জরুরি। আল্লাহর সাথে সম্পর্ক এবং সত্য মিথ্যা পৃথক করার ক্ষমতা কেমন, সেই ভিত্তিতেই একজন ব্যক্তি সকল পরিস্থিতিতে বৈধ ও সঠিক কাজটা করতে পারে। সে স্বেচ্ছায় উত্তম বিষয় নির্বাচন করে, জোরপূর্বক তাকে বাধ্য করতে হয় না। এ কারণে যে শিশুর মধ্যে ঈমান এবং তাকওয়া বিকশিত হয়েছে তাকে প্রতিপালন করা অনেক সহজ। যে শিশু স্বেচ্ছায় আল্লাহর প্রতি ভয় এবং ভালোবাসার ভিত্তিতে ভালো মন্দ নির্বাচন করতে পারে, তাকে বাইরে থেকে কোনো কিছু চাপিয়ে দিতে হয় না। আধুনিক মনোবিজ্ঞানে কাজের পুরস্কারের দিকে মনোযোগ প্রদান করা হয়।
ভালো আচরণের জন্য পুরস্কার এবং মন্দ আচরণের জন্য শাস্তি প্রদানকে উৎসাহিত করা হয়। এই টেকনিকগুলোর কিছু কিছু ক্ষেত্রে কার্যকর হতে পারে, কিন্তু এগুলোকে সন্তান প্রতিপালনের ভিত্তি হিসেবে গ্রহণ করা উচিত নয়। যদি পিতামাতা সন্তানের অভ্যন্তরীণ ইমানি শক্তি বিকাশে সহায়তা প্রদান করে, তবে এই ধরনের টেকনিকের খুব বেশি প্রয়োজন হয় না, অনেক সময় মোটেও প্রয়োজন হয় না। ইমান বিকাশের দিকে প্রধান মনোযোগ দিতে হবে, আল্লাহর কাছ থেকে সন্তুষ্টি এবং পুরস্কার অর্জনের দিকে, মানুষের মূল্যায়নের দিকে নয়। শিশুর অন্তরে গভীরভাবে এই বাস্তবতা অনুধাবন করাতে হবে যে মানুষের প্রশংসা, পুরস্কার বা যে কোনো দুনিয়াবি বস্তুগত কিংবা সামাজিক পুরস্কারের থেকেও আল্লাহর সন্তুষ্টি ও পুরস্কার অর্জন অনেক অনেক উত্তম। এই অধ্যায়ের সর্বশেষ নিবেদন, পিতামাতা সন্তানের অন্তরে ইমানের পরিচর্যা ও বিকাশ ঘটাবেন যেন তারা সফলতা অর্জন করতে পারে, শুধুমাত্র দুনিয়াতে নয়, বরং আখিরাতের সফলতা হলো প্রধান সফলতা। এই বিষয়টি শিশুদের প্রধান লক্ষ্য হিসেবে নির্ধারণ করে দিতে হবে, কেননা ইসলামের দৃষ্টিতে সফলতা সম্পদ বা ক্ষমতার মাধ্যমে পরিমাপ করা হয় না, বরং সফলতা পরিমাপ করা হয় আল্লাহর প্রতি আন্তরিক আনুগত্য এবং আখিরাতের জীবনে জান্নাত অর্জনের মাধ্যমে। আল্লাহ বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লাকিনিল্লাযীনা তাকাউ রাব্বাহুম লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা নুজুলাম মিন ইনদিল্লাহ ওয়া মা ইনদাল্লাহি খায়রুল লিল আবরার। কিন্তু যারা ভয় করে নিজেদের পালনকর্তাকে, তাদের জন্য রয়েছে জান্নাত, যার তল দেশে প্রবাহিত রয়েছে ঝর্ণা, তাতে আল্লাহর পক্ষ থেকে সদা আপ্যায়ন চলতে থাকবে। আর যা আল্লাহর নিকট রয়েছে তা সৎকর্মশীলদের জন্য একান্তই উত্তম। সূরা আল ইমরান আয়াত 198। অন্যত্র আল্লাহ বলেছেন, ক্বালাল্লাহু হাযা ইয়াউমু ইয়ানফাউস সাদিকিনা সিদকুহুম লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকাল ফাউজুল আযীম। আজকের দিনে সত্যবাদীদের সত্যবাদিতা তাদের উপকারে আসবে। তাদের জন্য জান্নাত রয়েছে যার তলদেশে ঝর্ণা প্রবাহিত হবে, আর তাতেই তারা চিরকাল থাকবে। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট। এটি মহা সফলতা।